কথায় আছে সরসোঁ কে শাক উসকে সাথ মাক্কাই কি রুটি। একদম ঠিক ধরেছে বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একদম বাঙালি স্টাইলে নিয়ে এসেছি এই পাঞ্জাবি রেসিপিটি। আমি রিম্পা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো রেসিপিটা শুরু করা যাক। সর্ষে শাক বানানোর জন্য প্রথমেই লাগবে সর্ষে শাক। সর্ষে শাকটাকে আমি কেটে নুন দিয়ে চটকে নিয়েছি যাতে তিতকুটি ভাবটা অনেকটাই চলে যায়। আমি কুকারের মধ্যে সর্ষে শাক দিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো এক আটি পালং শাক, মানে এক আটি সর্ষে শাক, তার সাথে এক আটি পালং শাক, হাফ আটি মতন ধনে পাতা আর হাফ কাপেরও কম জল আমি এর মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। অথেন্টিক ওয়েতে মানে পাঞ্জাবি স্টাইলে যে সর্ষে শাকটা বানানো হয় তাতে কিন্তু ওরা এর মধ্যে বেথো শাকও ব্যবহার করে। তো আমি প্রথমেই কিন্তু বলে নিয়েছি যে আমি কিন্তু একদম বাঙালি স্টাইলে এই সর্ষে শাকের রেসিপিটা করে দেখাবো। আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তাতে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর যে কুচি করে রাখা পেঁয়াজ, টমেটো দিয়েছিলাম সেগুলো একটু আগে ভেজে নেব নুন দিয়ে। একটু নরম হয়ে গেলে তারপরেই দেব আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। আমার প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেছে। এবার একটা স্ম্যাশার দিয়ে ভালো করে এভাবে দেখো চেপে চেপে স্ম্যাশ করে নেব। যেহেতু গরম, স্ম্যাশ করতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না, তবে মিক্সিতে কিন্তু একেবারেই ঘেটে নেবে না। দেখো এটাও আমার নরম হয়ে গেছে। এবার আমি এই স্ম্যাশ করে রাখা শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। শাকে সবসময় বলা হয় হলুদ দিতে হয়, তাই আমিও হলুদ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু ধনে পাউডার। প্রথমেই বলেছিলাম কিন্তু এটা সম্পূর্ণ বাঙালি স্টাইলে করব আর আমার নিজস্ব মতন আমি এই রেসিপিটা বানিয়েছি। এটা দিতে হয় মাকাইয়ের আটা, মানে হলো ভুট্টার আটা, কিন্তু সবসময় ভুট্টার আটা অ্যাভেলেবেল হয় না, তার জন্য দিয়ে দিয়েছি আমি নর্মাল যে আটা খাই গমের আটা সেটাই। আর টেস্টটা আমাদের ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিয়েছিলাম চিনি। এবার নাবিয়ে নিয়ে ওপর থেকে বাটার ছড়িয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে গেল সরসোঁ কি শাক। আর এর মধ্যে মাক্কাইয়ের রুটি কিন্তু আমাদের পেটে সহ্য হবে না আর খেতেও পারবো না, তার জন্য আমি বানিয়ে নিয়েছিলাম ছাতুর পরোটা। ছোলার ছাতুর মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা আর রসুন কুচি, আর নুন আর মিষ্টি আর ভাজা মশলা সব কিছু দিয়ে ভালো করে অল্প জল দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর আটা, নর্মাল আটা মেখে নিয়েছি নুন দিয়ে, তার ভেতরে পুর দিয়ে দেখো এরকম সুন্দর করে বেলে একটু বাটার দিয়ে ভেজে নাও, বা বাটার বা সাদা তেল দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে গেল তোমার ছাতুর পরোটা। বিশ্বাস করো মাক্কাইয়ের রুটির প্রয়োজন হবে না, আমরা তো ভেতো বাঙালি, আমাদের এইটাই ছাতুর পরোটা, তার সঙ্গে সর্ষে শাক খুব ভালো লাগবে। আর আমি একটুখানি বেগুন ভাজাও বানিয়ে নিয়েছিলাম, কারণ ছাতুর পরোটা দিয়ে আমার বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আমার তৈরি সরসোঁ কে শাক উসকে সাথ ছাত্তু কি পরাঠা।